ধন্যবাদ আপনাকে।
আমি সর্বপ্রথম শ্রদ্ধা জানাই এই জুলাই আগস্টের শহীদদের জন্য, যার জন্য আজকে আমরা কথা বলতে পারতেছি। এটা অনেক চাওয়া পাওয়া, কতটা স্বাধীন তা আমরা নিজেরাই মূল্যায়ন করতে পারি। আমি ছিলাম র্যাব 7 চট্টগ্রামের অধিনায়ক প্রায় 3 বছর। ওই সময়টা আমাদের কেটে গেছে জেএমবি দমনে, এবং আমরা এর সাথে অভ্যস্ত ছিলাম না। এটা ধর্মীয় একটা দল, ওই লাইনে আমরা পড়াশোনাও আসলে করি নাই। আমরা নর্মাল প্রচলিত নিয়মে পড়াশোনা করছি। কোনটা দেওবন্দ, কোনটা আলিয়া, কোনটা কওমি মাদ্রাসা, কোনো জ্ঞানই আমাদের ছিল না। আমাদের পড়াশোনা করতেছে প্রথমে। এছাড়া আমি আপা সেনাবাহিনীর একমাত্র অফিসার যে বীর প্রতীক, বিপিএম, রাইফেল পদক, 3টা সাহসিকতার পদক আমার, সর্বাধিক সংখ্যক যুদ্ধ আমার, সর্বাধিক সংখ্যক অস্ত্র উদ্ধার আমার। এখন কথা হলো, আমি যখন কমিশন পাই, আমি শহীদ জিয়ার চেতনা নিয়ে সেনাবাহিনীতে ঢুকি 1982 সালে। যখন পার্বত্য চট্টগ্রামে জয়েন করি, তখন দেখতে পাচ্ছি সব কিছু ভারতের তৈরি। এই শান্তিবাহিনী প্রশিক্ষণ, অস্ত্র দেওয়া, গোলা বারুদ দেওয়া, যত আমাদের প্রায় 30,000 বাঙালি আমরা পাহাড়ে হারাইছি। এর পিছনে তাই ভারত, আর কেউ না। এরপর দেখেন এই যে জেএমবির কথাটা বললাম, এটাও ভারত। প্রতিটা এক্সপ্লোসিভ পাওয়ার জেলের মধ্যে লেখা ছিল মেড ইন ইন্ডিয়া। কিন্তু আমাদের সরকার নতজানু সরকার, যে কোনো প্রতিবাদ করে নাই, এখনও করে না।